Gaddafi বলেন, আমি তোমাদের বলছি, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার মানুষেরা, আমার কথা শোনো, মন দিয়ে শোনো। ওরা অর্থাৎ পশ্চিমা বিশ্ব আবার আসবে তোমাদের নতুন করে উপনিবেশ বানাতে, কিন্তু এবার অজুহাত হবে ভিন্ন। ওরা বলবে তারা সন্ত্রাসীদের ধরতে এসেছে, তারা বলবে গণবিধ্বংসী অস্ত্র খুঁজতে এসেছে, তারা আসবে তাদের তেলের স্বার্থ রক্ষা করতে। কিন্তু আসল সত্যিটা হল, এটা এক নতুন ধরনের সাম্রাজ্যবাদ, নতুন উপনিবেশবাদ। ওরা আসবে পানির জন্য। আগামী কয়েক দশকে পৃথিবীর সবচেয়ে বড় সংঘাত হবে পানি নিয়ে। ওরা আসবে খাদ্যের জন্য। তোমাদের যে উর্বর জমি আছে তা ওদের চাই। ওরা তোমাদের অসম চুক্তির ফাঁদে ফেলবে এবং তোমাদের সম্পদ কেড়ে নেবে আর তোমাদের ফেলে যাবে দারিদ্র্যের মধ্যে। Gaddafi বলেন, আমি তোমাদের বলছি, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার মানুষেরা, আমার কথা শোনো, মন দিয়ে শোনো। ওরা অর্থাৎ পশ্চিমা বিশ্ব আবার আসবে তোমাদের নতুন করে উপনিবেশ বানাতে, কিন্তু এবার অজুহাত হবে ভিন্ন। ওরা বলবে তারা সন্ত্রাসীদের ধরতে এসে।